বন্ধুরা, Roshnai ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম সুরঙ্গমার কথায় রাজেশ রোশনাইকে কিডন্যাপ করে। রাজেশ রোশনাইয়ের মুখে স্প্রে করে তাকে অজ্ঞান করিয়ে দেয় আর তারপরেই Roshnai সহ গাড়ি খাদে ফেলে দেয়। এরপরেই রাজেশ ওখান থেকে চলে গেলেই সেই নদীতে আসে একজন পণ্ডিতজি। সাধু সকালে স্নান করতে এসেছে, তখনই গাড়ি ডুবতে দেখে সাধু আশেপাশের লোকজনদের ডাক দেয়। পণ্ডিতজির কথা শুনে আশেপাশ থেকে তার আশ্রমের অনেক লোক ছুটে আসে, গ্রামবাসী ছুটে আসে, সবাই মিলে ধরাধরি করে গাড়ি তোলে। গাড়িতে রোশনাইকে দেখে সবাই অস্থির হয়ে যায়। পণ্ডিতজি বলেন, আহারে, না জানি কোন মায়ের সন্তান এইভাবে এখানে পড়ে আছে, মেয়েটা মনে হয় আর বেঁচে নেই। তখনই সেখানে আসে একজন সাংবাদিক। পণ্ডিতজি সেই সাংবাদিককে বলে, আপনি বরং মেয়েটার ছবি তুলে পত্রিকায় ছাপিয়ে দিন, তাহলে এই মেয়ের পরিচয় পাওয়া যাবে। পণ্ডিতজি বলে, মেয়েটা হয়তো আর বেঁচে নেই, কিন্তু ওকে তো আমরা এখানে ফেলে রাখতে পারি না, চলো মেয়েটার সৎকারের ব্যবস্থা করতে হবে, সবাই মিলে ধরাধরি করে আশ্রমে নিয়ে চলো। এরপরে লোকজন, গ্রামবাসী সবাই মিলে ধরাধরি করে রোশনাইকে পণ্ডিতজির আশ্রমে নিয়ে আসে। এদিকে এত সময় হয়ে গেল, রোশনাইয়ের কোনো খোঁজ নেই। আদিত্য আরণ্যককে কল করলে আরণ্যক বলে, আমার তো কিছুই হয়নি। আদিত্য তখন প্রোডাকশন হাউজে সেই ছেলের সন্ধান করে, কিন্তু না, সেই ছেলেও কোথাও নেই। আদিত্য ডিরেক্টরকে বলে, নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে, নিশ্চয়ই রোশনের কোনো বিপদ হয়েছে। এদিকে আরণ্যক নিচে নেমে আসে। নিচে আসর জমেছে, কারণ সুরঙ্গমা, গরিমা, আরণ্যকের মা জাহ্নবী সকলেই এই প্ল্যানের কথা কিছুটা জানে। আরণ্যক ড্রয়িং রুমে এসে বলে, এই বাড়ি থেকে কে রোশনাইকে ফোন করেছিলে? কে রোশনাইয়ের ম্যানেজারকে বলেছ আমি সিঁড়ি থেকে পড়ে গেছি? তোমরা জানো তোমাদের এই কথা শুনে Roshnai শুটিং ছেড়ে চলে গেছে, আর তারপর থেকে রোশনাইকে কোথাও পাওয়া যাচ্ছে না। সুরঙ্গমা, গরিমা সকলে নাটক শুরু করে, এমন একটা ভাব করে তারা যেন রোশনাইয়ের ব্যাপারে কিছুই জানে না। পরিবারের সবাই বলে, আমরা কেন ওই মেয়েকে ফোন করব। শুটিং শেষ হলে ওই মেয়ে তো এই বাড়িতেই ফিরবে, তাই না? আর তাছাড়া এমন মিথ্যে কথা আমরা কেনই বা বলতে যাব? আরণ্যক কেমন যেন অস্থির হয়ে গেছে, সে পাগল পাগল হয়ে গেছে। এরপরেই আরণ্যক আদিত্য মিলে থানায় যায়। থানায় গিয়ে পুলিশ কেস করে। অফিসার আরণ্যককে আশ্বস্ত করে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, যত দ্রুত সম্ভব আমরা রোশনাইকে খুঁজে পাওয়ার ব্যবস্থা করছি। আদিত্য বলে, কিন্তু স্যার, তার আগে জানতে হবে এই ষড়যন্ত্রের পেছনে কারা কারা জড়িত। অফিসার বলেন, অবশ্যই। এরপরেই ছোটু, লালন, আরণ্যক, আদিত্য সবাই মিলে বাড়িতে ফিরে আসে। জেঠিমণি বলে, ছোটু, তুমি কি রোশনের কোনো খোঁজ পেলে? ছোটু বলে, আমি যদি রোশনের খোঁজ পেতাম তবে খালি হাতে আসতাম না, মিষ্টি নিয়ে আসতাম। না বৌদি, আমরা রোশনের খোঁজ পাইনি।
আরণ্যক আবারও পরিবারের সবার সাথে দুর্ব্যবহার করে। আরণ্যকের বাবা বলেন, তুমি এমন করছো কেন? তোমার শরীর এমনিতেই খারাপ, তার উপরে এতটা উত্তেজিত হয়েও না। আরণ্যক বলে, তোমরা বুঝতে পারছো Roshnai মিসিং, রোশনাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তোমরা বলছো আমি শান্ত থাকবো? গরিমা বলে, আরণ্যক তোমার এমন অশান্ত হওয়ার কারণ কি? আরণ্যক বলে, কারণ আমি রোশনাইকে ভালোবাসি। লাখ কথার এক কথা বলে আরণ্যক। আরণ্যকের কথা শুনে পরিবারের সবাই চুপ হয়ে যায়। গরিমা অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। গরিমা বলে, আরণ্যক তুমি কি বলছো? আরণ্যক বলে, যেটা সত্যি সেটাই বলছি। সুরঙ্গমা বলে, আজ Roshnai নেই বলে তুমি আমার মেয়ের সাথে এমন আচরণ করছো? গরিমা আমার মেয়ে বলেই এতদিন তোমার কাছে পড়ে থেকেছে, তোমার এই অন্যায় ব্যবহারগুলো সহ্য করেছে। আরণ্যক বলে, গরিমা আমার জন্য কি করেছে? হ্যাঁ কি করেছে? আমাকে অসুস্থ অবস্থায় রাস্তায় ফেলে ও চলে গিয়েছিল বাড়ি। ভাগ্যিস সেদিন Roshnai এসেছিল, তাই হয়তো আজ আমি বেঁচে গেছি। শুধু কি তাই, আমি যখন হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছিলাম, গরিমার শো করতে দুবাই গিয়েছিল, আর Roshnai অন্যদিকে ওর সব কাজ ফেলে আমার কাছে ছিল। এটাই হলো Roshnai আর গরিমার মধ্যে পার্থক্য। এই যে আপনারা দেখছেন আমি সুস্থ হয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এই ক্রেডিট শুধুমাত্র রোশনাইয়ের। রোশনাইয়ের জন্য আমি বেঁচে আছি। আরণ্যকের মা বাবা বলেন, হ্যাঁ ওই মেয়েটাই তো তোমার জন্য সব করেছে, আমরা কেউই তো তোমার জন্য কিচ্ছু করিনি, তাই না? আরণ্যক বলে, আমি সেই কথা একবারও বলিনি, আমি শুধু বলেছি আমার জীবনে রোশনাইয়ের গুরুত্ব অনেক, Roshnai আমার সব। কথাটা শুনে গরিমা যেন আকাশ থেকে পড়ে। ছোট বলে, বাদশা এখন এইসব কথা বলে কোনো লাভ নেই, আমাদের এখন রোশনাইয়ের কথা ভাবা উচিত। রাজা বলে, ছি ছোট ছি, আমি ভাবতে পারছি না তুমি সবসময় আরণ্যককে কেন এতটা প্রশ্রয় দাও, তুমি ওর আসল ক্ষতির কারণ, তুমি ওর এত বড় সর্বনাশ করছো। কথাটা শুনে আরণ্যক ভীষণ রেগে যায়। রাজাকে বলে, একদম চুপ কর তুই, তুই কখনো নিজের মা বাবার খোঁজ নিস না, তুই আর তোর বউ বসে বসে খাস আর আমার মা বাবাকে তেল দিস। তোরা কখনো তো নিজেদের স্বার্থ ছাড়া এক পাও নড়িস না, তাই তোদের মুখে এত বড় বড় কথা মানায় না। ছোট আমাকে মন থেকে ভালোবাসে, তাই ছোট সবসময় আমার পাশে থাকে। ছোট কখনো আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়নি, কারণ সে ছোট। ছোট এমনিতেই আমাকে ভালোবাসে, তোদের মতন ছোট স্বার্থপর নয়।